সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, চুরি দিয়া সয়লাব করতেছে এই দুনিয়া। আশেপাশের লোক, ঘরের লোক দেখা গেছে স্বর্ণ অলংকার চুরি করে রাইখা দেয়, তো এটা আর বিশ্রায় পাওয়া যায় না। সন্তানাদি হইতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে হইতে পারে, এরকমভাবে ঠাট্টা কইরা বা মজা কইরা অথবা ইচ্ছাকৃতভাবে স্বর্ণ অথবা আপনার টাকা পয়সা এগুলো লুকায় রাখে, কাপড় চোপড় লুকায় রাখে, তো ওইগুলোকে আর ধরা যায় না, কে নিল কে কী করলো ধরা যায় না। তো আপনার সন্দেহের তালিকার মধ্যেই থাকে, অনেকজন লোক থাকে। তো এই সন্দেহের তালিকার লোকগুলোকে বাছাই করে এদের নামগুলো নিয়ে, হ্যাঁ, এদেরকে আপনি বলবেন যে আমি এই তদবিরটা করতেছি, তোমাদের খাইতে হবে, যে রুটি পড়া আমি দিব, এই রুটি পড়া তোমরা খাইবা। হ্যাঁ, যদি সত্যিকার অর্থে তারা চুরি না কইরা থাকে অবশ্যই তারা খাবে, আর যদি সত্যিকার অর্থে তারা চুরি কইরা থাকে যে কেউ, সে দেখেন কি অবস্থা তার হয়। এবং যেই আয়াতখানা স্ক্রিনে দেওয়া আছে এই আয়াতখানা পাঠ করতে হবে এবং রুটির মধ্যে লিখতে হবে, ঠিক আছে? বড় করে একটা রুটি বানাইতে হবে, ওই রুটিটা সিরা সিরা প্রত্যেকটা চোরকে খাওয়াইতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি এই আয়াতখানা আপনি কিভাবে কোন নিয়মে করবেন। ধরুন আপনার তালিকার মধ্যে চার পাঁচজন লোক আছে, চার পাঁচজন লোক আপনি সামনে রাখবেন এবং একটা বড় রুটি বানাইবেন। এই রুটির মধ্যে স্ক্রিনে দেওয়া যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো লিখতে হবে। হ্যাঁ, এই আয়াতগুলো লিখে একটা কাগজের মাধ্যমে হোক যেভাবেই হোক এই আয়াতগুলো লিখতে হবে। তো লেখা আপনাকে এই রুটিটা হালকা করে তাপ দিয়া এই রুটিটা ওই চোর যারা আছে সন্দেহের তালিকায় তাদেরকে খাওয়াই দিতে হবে। তো আয়াতখানা শোনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গালিজ। আল্লা ইয়াসজুদু লিল্লাহিল্লাযী ইউখরিজুল খাবআ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়া'লামু মা তুখফুনা ওয়া মা তু'লিনুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল আযীম। ওয়া বিল হাক্কি আনজালনাহু ওয়া বিল হাক্কি নাযাল ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরা ওয়া নাযীরা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। স্ক্রিনে দেওয়া এই আয়াতখানা সম্পূর্ণ রুটির মধ্যে লিখে যখন ওই সন্দেহজনক চোরদেরকে খাওয়াইবেন, যে সত্যিকার অর্থে চুরি করছে সে খাইতে পারবে না, খেলেও তার পেট ব্যথা শুরু হয়ে যাবে। ইনশাআল্লাহ চোর শনাক্ত করতে পারবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম অনুযায়ী তদবিরগুলো মেনে চলার তৌফিক দান করেন, আমিন।